নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল ওয়েদার বাংলাতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ এবং এক্সক্লুসিভ খবর, দুই বাংলার দিকে ধেয়ে আসছে প্রবল থেকে প্রবলতর ঘূর্ণিঝড় রোমাল এবং এটি কোথায়, কখন, কবে, কোন কোন জায়গায় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে সবটাই বলবো এই ভিডিওর মধ্যে। আপনারা ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আসছে, ধেয়ে আসছে প্রবল থেকে প্রবলতর ঘূর্ণিঝড় রোমাল এবং এটি প্রায় একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে পারে আমাদের দুই বাংলা উপকূল এলাকাতে। ঘূর্ণিঝড় রোমাল প্রাথমিক অবস্থায় মায়ানমারের দিকে যাওয়ার কথা ছিল, কিন্তু ঘূর্ণিঝড় সবসময় গতিপথ পরিবর্তন করে এবং এই গতিপথ পরিবর্তনের ফলেই আস্তে আস্তে সিটয় বন্দর থেকে পরিবর্তিত হয়ে এর মুভমেন্ট কিন্তু এখন রয়েছে আমাদের দুই বাংলার দিকে। ফলে দীঘা উপকূল, মন্দারমণি উপকূল এবং তার সঙ্গে সঙ্গে ওড়িশা উপকূল এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের উপকূলীয় এলাকা, যে কোনো একটি এলাকা কিন্তু টার্গেট হতে পারে এই ঘূর্ণিঝড় রোমালের। তো অবশ্যই আমাদের এই ঘূর্ণিঝড় রোমালের উপরে আমাদের নজর থাকবে এবং তার সঙ্গে সঙ্গে এখন যদি আসি তাপপ্রবাহের ক্ষেত্রে এবং কালবৈশাখী ঝড় এবং তার সঙ্গে সঙ্গে আজকের আবহাওয়ার খবরের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে আজকের আবহাওয়া কিন্তু মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তবে আগামী দুই থেকে তিন দিনের মধ্যে আবার সেই ভ্যাপসা গরম কিন্তু ফিরতে চলেছে এবং যার ফলে তাপপ্রবাহেরও কিন্তু হালকা কিন্তু আশঙ্কা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কালবৈশাখী ঝড়ও বইতে পারে বিভিন্ন জেলাতে। সো এটাই ছিল আজকের মোটামুটি আবহাওয়ার খবর। তো এই রকম আবহাওয়ার খবরগুলো এক্সক্লুসিভলি জানতে গেলে এবং ঘূর্ণিঝড় সাইক্লোন রোমাল সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে গেলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে শেয়ার করতে হবে, যাতে করে আবহাওয়া সংক্রান্ত সমস্ত খবরগুলি সবাই সঠিক সময় পেয়ে যায়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ওয়েদার রিপোর্ট সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। নমস্কার, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।